উত্তরবঙ্গের এই পাহাড়ি গ্রাম সমস্ত শীতলতা দিয়ে আপনাকে জড়িয়ে রাখবে। হিমেল সেই পরশে মন শান্ত হতে বাধ্য। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এত কাছে ঘুমন্ত চোখে হোমস্টের জানালা খুললেই দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। প্রকৃতি যে কতটা অপরূপা তা লুংসেলে না গেলে বোঝার উপায় নেই। সলো ট্রিপ ভালোবাসেন, আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। থাকা থেকে কোথায় ঘুরবেন সব তথ্যই আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে সলো ট্রিপ যারা ভালোবাসেন তাদের জন্য এই ভিডিও উৎসর্গ করা যাক। ঘন সবুজে মোড়া এই গ্রাম, গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে নদী। বর্ষায় ফুলে ফেপে ওঠে পাহাড়ি ঝর্ণা, মেঘ নেমে আসে পাহাড়ের ঢাল বেয়ে, আর মাঝে মাঝেই বৃষ্টি যেন ধুয়ে দিয়ে যায় সবুজগুলোকে। চোখের আরাম হবে এখানে থাকলে। বর্ষায় লুংসেল যেন দ্বিগুণ সুন্দরী হয়ে ওঠে, তবে বৃষ্টি হলে কাঞ্চনজঙ্ঘা মেঘের আড়ালে মুখ লুকোয়। জলপাইগুড়ি থেকে 90 কিলোমিটার দূরে লুংসেল। গাজলডোবা ওদলাবাড়ি হয়ে দুপাশের চা বাগানের রাস্তা ধরে আপার লুংসেল। পাথরজোড়া চা বাগান থেকে প্রায় 12 কিলোমিটার চড়াই রাস্তায় উঠতে হবে আপনাকে। কোলাহল ছাড়িয়ে মেঘমুলুকের পাড়ি দিতে চাইলে চলে যান গ্রামটিতে। পাহাড়ের পথে হাঁটতে শুরু করুন, দেখা মিলবে এলাচ ক্ষেতের, আরো কত অজানা সব কাজ। এদিক ওদিক বাহারি ফুল স্বাগত জানাবে আপনাকে। যদি পাখি নিয়ে আগ্রহ থাকে তাহলে সঙ্গে রাখতে পারেন দূরবীনও। গ্রামের রাস্তায় ঘুরে স্থানীয় বাসিন্দাদের বাড়িঘরগুলোতেও ঢু মারতে পারেন। প্রকৃতি আপনাকে ভরিয়ে দেবে। এখান থেকে যদি কালিম্পংয়ের অন্য জায়গায় যেতে চান তাহলেও এখানে দু একটা দিন থাকতেই পারে। বারান্দায় বসে গরম চায়ে চুমুক দিতে দিতে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করার জন্য এটি একটি আদর্শ জায়গা। এই জায়গার প্রকৃতির মধ্যে নিজেকে খুঁজে নিতে পারেন। তাই যারা সলো ট্রিপ ভালোবাসেন তারা এই জায়গায় আসেন বারবার। ছোট্ট এই গ্রামটি ঘোরা হয়ে গেলে গাড়ি নিয়ে কাছের লাভা, লোলেগাঁও, ঝান্ডিতেও ঢু মারতে পারেন। লুংসেল থেকে মাত্র 3 কিলোমিটার দূরেই ঝান্ডি, আরও একটি ছবির মতো সুন্দর পাহাড়ি গ্রাম। এখানকার প্রত্যেকটি হোমস্টে নানা বাহারি অর্কিড দিয়ে সাজানো। মাথাপিছু প্রতিদিন থাকার খরচ পড়বে এই ধরুন 1,500 থেকে 2,000-এর আশেপাশে। হোমস্টেতে বললে বাঁশ পোড়া মাংসের ব্যবস্থাও করে দেবে। এখানে গেলে অবশ্যই ট্রাই করে দেখবেন। চাইলে জঙ্গলের পথে একলা হেঁটে যেতে পারেন অনেকটাই দূর। নিউমাল স্টেশন থেকে গাড়ি ভাড়া করে এই গ্রামে এলেই সুবিধে। মালবাজার, ওদলাবাড়ি, পাথরজোড়া, মানজিং হয়েও যাওয়া যায় লুংসেলে। গরুবাথান হয়েও যেতে পারেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে।